আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আবারও আপনাদের মাঝে চীনা হাঁসের বড় সাইজের বাচ্চার ভিডিও নিয়ে আইছি। এই চীনা হাঁসগুলা আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই চীনা হাঁস অনেকগুলা চীনা হাঁস, মিনিমাম চারশো পিসের মতো চীনা হাঁস আমার কাছে আছে। যে সকল ব্যবসাদার ভাই এই চীনা হাঁসগুলো সংগ্রহ করতে চান আমার কাছে নিয়ে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা পাইকারি দরে সে ব্যবসাদার ভাইদের জন্য দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এর সাথে পাবেন ছোট জিরো বাচ্চা। আমার কাছে বিলকুল এই জিরো বাচ্চা এবং চীনা হাঁসের বড় সাইজের বাচ্চা প্রতিদিন চারশো পাঁচশো করে মাল থাকে। যে যা এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই চীনা হাঁসগুলো বারো মাস আমাদের কাছে পাবেন এবং এর সাথে রাজহাঁসের বাচ্চা পাবেন। এবং এই চীনা হাঁসগুলো দেশের বিভিন্ন জায়গায় আমরা রপ্তানি দিয়ে থাকি। এবং যে সকল ব্যবসাদার ভাই এই চীনা হাঁসগুলো আমাদের কাছে পাইকারি দরে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো। এবং এই চীনা হাঁসগুলো আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগরের থানা, একবারে সুন্দরবন অনুকূলে। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের এখানে বেশি রপ্তানি হয়, কারণ এই বাচ্চাগুলো আমরা দেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে থাকি। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, প্রতি বাড়ি যেয়ে দশটা পনেরোটা বিশটা করে এরম পরিমাণ করে আমরা মালগুলো কিনে নিয়ে আসি। এবং এই চীনা হাঁসগুলো সম্পূর্ণ দেশি খাদ্য খায়, দেশি খাদ্য খায়, এই জন্য এর চাহিদা খুব অনেক বেশি। এবং এই সাইজের বাচ্চাগুলো যে সকল ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে যে ভাইরা যুক্ত আসেন সে ভাইরা আমাদের সাথে যুক্ত থাকবেন, প্রতিনিয়ত ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।